Hello everyone, welcome back my another video. তো আজকের ভিডিওটা একটু অন্যরকম হতে চলেছে। গ্রামের সবুজ পরিবেশের মধ্যে গড়ে ওঠা কিছু নৈসর্গিক সৌন্দর্য আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করলাম। যেখানে সকাল হয় হাজারো পাখির কোলাহলে, আর সেখানেই গ্রীষ্মের প্রচণ্ড তাপে দুলতে থাকে এলাকার গাছপালা। আর তারই মধ্য দিয়ে আমরা চলি বাড়ি থেকে প্রায় দশ কিলোমিটার দূরে রংতুলিতে আঁকা ছোট্ট এক পরিবেশে। দেখে মনে হচ্ছিল এলাকাটি খুবই নির্জন, জনমানুষের তেমন দেখা নেই। সকলেই ব্যস্ত তাদের হাঁস মুরগির খামার আর সবজি চাষে। পাশাপাশি রয়েছে একের পর এক মাছের ঘের, আর তারই মধ্যে রয়েছে সূর্যের প্রখর হাসি। মনে হচ্ছিল একটা উজ্জ্বল নক্ষত্র। এই পরিবেশ যে আমাদের কিছু বলতে চায় সেটা বুঝতে আর বাকি রইল না। যদি সম্ভব হতো থেকে যেতাম এই মায়াভরা পরিবেশে। সত্যি প্রকৃতি প্রেমীদের জন্য এটা এক সুখের বিষয়। আবারও দেখা হবে আপনাদের সাথে নতুন একটা ভিডিও নিয়ে। ধন্যবাদ।